ওই চল, আরে আয়,
কোথায় কোথায়?
কোথায় যাচ্ছ সব হনহন করে?
আমাদেরও বলো যাবোটা কোথায়, রেডিমেডি করিয়ে তো দাঁড় করিয়ে দিলে।
তোমাদের তো কিছু লাগে না, জামা প্যান্ট পরে কায়দা মেরে বেরিয়ে এসছো, আর যত চিন্তা আমার রাস্তায় বেরিয়ে মা এটা দাও সেটা দাও ওটা দাও। তো আজকে সানডে, বল্টু বানিকে নিয়ে বেরিয়ে পড়ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে পাবে। আর বল্টু বানির জন্য খাবার নিয়ে নিয়েছি কিছু,
কি কি
দাও দাও।
ওরা তো সাজুগুজু করে হরান করে চলে এসছে, আর চিন্তাটা আমার করতে হবে, তাই আমি গুছিয়ে আনলাম। এ দেখো,
বল্টু যাচ্ছিস কোথায় জানিস না?
জানি না।
সেটা বলছি পরে। এই দেখো বল্টুর স্পেশাল নিয়ে নিয়েছি, এটা কি
এইটা আমার, আমরা দুজনে ভাগ করে খাবো।
না এটা আমার। ও ও
আজ অনেক কিছু আছে। এই দেখো
কি জিনিসটা
খায় না।
এ
ভাগ করে খাবো।
কি?
দেখো এ দেখো এটা এটা মুখরোচক মুড়ি নিয়ে নিয়েছি, গাড়িতে বসে খেতে খেতে চলে যাব।
প্রিঙ্গলস
হুম,
আর হচ্ছে এখানে আছে ঝাল ঝাল কুরকুরে, আরও অনেক কিছু নিয়েছি, আরও পছন্দ এই বল্টু বানি লিকাবেলস, হ্যাঁ আরও অনেক কিছু আছে এর মধ্যে নিয়ে নিয়েছি।
এইটা আমার, একটা আমার।
এ দেখো ট্রিট, না এটা বাউলি, তাড়াহুড়োর মাধ্যমে ভুলে যাচ্ছি সব।
এটা কি ফ্লেভার?
এটা বাউলি চলবে তো?
চকলেট।
স্ট্রবেরি,
বাহ,
বাউলি আরও দুটো আছে, এই যে,
এইটা চকলেট,
এটা চকলেট, এটা আমার,
হ্যাঁ আর দাও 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 বল্টু স্পেশাল পার্ক, এই দেখো পার্ক চলবে তো?
স্ট্রবেরি,
একটা আমার।
এটা আমার।
হ্যাঁ
হ্যাঁ দৌড়বে।
ফিরতে সেই রাত্রি বারোটা বেজে যাবে, ততক্ষণ এগুলো খেতে হবে, আমি রাস্তায় কিচ্ছু কিনে দেবো না, কিচ্ছু খাওয়াবো না কিন্তু।
এই পড়ে গেল।
ওকে,
আর আছে স্পেশাল তোমার আমুল কুল, দুজনের
এটা আমার।
একটা আমার।
জন্য দুটো, এই যে।
হুম,
আর আছে অনেক কিছু নিয়েছি আজকে, যা বাজার করে এনেছিলাম সব নিয়ে নিয়েছি, গাড়ি গাড়ির মধ্যে নিয়ে চলে যাব।
ও মা, আর ধরার জায়গা নেই,
এটা হচ্ছে ফাইভ স্টার, ধরো আর ধরার জায়গা নেই, না ধরার জায়গা নেই, তাহলে আমার ব্যাগেই থাক।
কি বল্টুর কি আর ধরার জায়গা নেই? তাহলে আর দরকার নেই।
আর বল্টুর স্পেশাল যেটা হলো বল্টু স্পেশাল কিন্ডার জয়, এর মধ্যে দাও, এর মধ্যে দাও, চলো লেট হয়ে
নেবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
যাচ্ছে, তাড়াতাড়ি চলো। তো এখন অলরেডি দুপুর বারোটা বেজে গেছে, স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোতে বারোটাই বেজে যায়। তো আমরা যাচ্ছি বল্টু বানির আবদার রাখতে সেই সুদূর কলকাতা, এখান থেকে দু ঘন্টা রাস্তা, তাই তো তিন ঘন্টা লাগবে।
তিন ঘন্টা।
তো এখন বল্টু বানি ছুটি কাটাতে যাচ্ছে, কলকাতা ঘুরতে যাচ্ছে, এখন জানি না কোথায় যাব।
কলকাতায় কোথায় যাবি বলতো? কলকাতা কোথায় যাবি
সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, এখন বলবো না।
দেখা যাক।
আমাকে একটু বল।
ও বল্টু সব জানে, তো কোথায় যাব সেটা ডিসাইড এখনো হয়নি, কলকাতায় যাচ্ছে এইটুকু জানি।
না,
বল্টুর বাবা নিয়ে যাচ্ছে কলকাতা ঘুরতে বল্টু বানিকে। তো চলো যাওয়া যাক, তারপরে যেটুকু ক্লিপ তুলতে পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো বল্টু বানি কেমন লাগছে?
দারুণ লাগছে আমার,
অসাধারণ।
আচ্ছা
অসাধারণ।
আসলে কি জানো,
তোরা কি তোরা কি নিকোবরকে ঘুরতে যাবি?
না, নিকো পার্কে অনেকবার গেছি।
বলতো সায়েন্স সিটি যাবি?
না,
তো
আসলে কি বলতো, বল্টু বাণী পরীক্ষা হয়ে যাওয়ার পর এখনো কলকাতায় নিয়ে যাওয়া হয়নি। তো এই এই
আর তোদের দেশের বাড়ি যাবি না একবার?
এই বছরের লাস্ট এই বছরের লাস্ট কলকাতাটা ঘুরিয়ে আনি, তারপরে সামনের বছরে আবার নিয়ে যাব, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর
ওকে,
আর মাত্র তিনটে দিন আছে এই বছরের, তারপরে আমরা নতুন সালে, হ্যাঁ
তিনটে দিন কেন, আর দুটো দিন,
আজকে ধরে তিন
দুটো দিন আছে, হ্যাঁ
আজকে তো আঠাশ তারিখ না?
আঠাশ, আজকে
উনত্রিশ।
হ্যাঁ, তো একবার বছরের লাস্ট টাইমে আমরা
উনতিরিশ।
দু হাজার পঁচিশ চলে এসছে।
চলে এসেছি, তো আর দেরি নয়, চলো যাই।
চলো চলো।
ঠিক আছে ঠিক আছে চল।
আজকে একটু সানডে ছুটির দিন, খুব মজা হবে, খুব আনন্দ হবে, ঘুরবো, আনন্দ করবো, খাওয়া দাওয়া করবো, মজা করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সব ভিডিও পাবে। তো আসো, চলে আসো, দেরি নয়, চলো চলো চলো।